আমরা গত কয়েকদিনে একটি নতুন বাংলাদেশ দেখলাম, আমরা নতুন বাংলাদেশ সৃজন করলাম, কিন্তু এই নতুন বাংলাদেশে আমরা যে পরিস্থিতি দেখছি সেটি মোটেও কাম্য নয়। আমরা চাই নতুন বাংলাদেশটি সবার জন্য, সব মানুষের জন্য সৃষ্টি হবে, সব মতবাদের মানুষের জন্য সৃষ্টি হবে, বৈষম্যহীন একটি সুশৃঙ্খল সমাজ তৈরি হবে, যেখানে মানুষের ক্রয় ক্ষমতা, তার প্রত্যেকের ক্রয় ক্ষমতার থাকবে, প্রত্যেকের সব হাতে কাজ থাকবে, সব মুখে ভাত থাকবে, সব সবার সন্তান সমান শিক্ষা পাবে, সবাই এ দেশটিকে গড়ার জন্য সমানভাবে পরিশ্রম করবে। কিন্তু সে কাজটি সহজ নয়। আমরা জানি এর এই কাজের ক্ষেত্রে অনেক অনেক রকম বাধা বিপত্তি ষড়যন্ত্র আমাদের রুখতে হবে। শুধুমাত্র দেশীয় ষড়যন্ত্র নয়, আন্তর্জাতিক ষড়যন্ত্রেরও মোকাবেলা আমাদের করতে হবে এবং সেজন্য আমাদের একতা এখন খুব জরুরি। আমরা সারা দেশের মানুষ যদি একতাবদ্ধ থাকি এবং যে ছাত্ররা আজকে নতুন করে একটি পথ দেখালো তাদেরকে যদি আমরা সাথে পাই এবং তারা যদি সৎ উদ্দেশ্যে সৎভাবে পুরো দেশ দেশের জন্য কাজ করে, এখন যেভাবে তারা রাস্তায় নেমেছে, ট্রাফিক কন্ট্রোল করছে, পরিষ্কারের কাজ করছে, এবং এই কাজটি যদি অব্যাহত থাকে, আমরা সবাই যদি একসাথে থাকি, তাহলে আমরা নিশ্চয়ই একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। আমাদের প্রথম গান এই যে যারা আমাদের জন্য একটি নতুন সূর্য নিয়ে আসলো তাদেরকে উৎসর্গ করে করছি।